কোলকাতার রাস্তায় ডুয়েল লড়াই শুনে অসম্ভব মনে হলেও এককালে কিন্তু তা সত্যিই ঘটেছিল। আর মজার কথা হলো যে এই ঐতিহাসিক ঘটনার স্মৃতি কিন্তু রক্ষিত রয়েছে আমাদের কলকাতা শহরের একটি রাস্তার নামের মধ্যেই, the dual Avenue. Alipur চিড়িয়াখানার গা ঘেঁষে আলিপুর বডিগার্ড লাইনকে আড়াআড়িভাবে ক্রস করেছে এই রাস্তা। আজকের এই ডুয়েল এভিনিউয়ের জায়গাতেই কিন্তু এককালে ঘটে গিয়েছিল এক হেভিওয়েট ডুয়েল লড়াই। এটা হলো episode 1 of the Bylane Ballads. জানেন সেই ডুয়েল কার কার মধ্যে হয়েছিল? 1780 সালের 17ই অগস্ট ভোরবেলা এই নির্জন স্থানে মুখোমুখি হয়েছিলেন নান আদার দ্যান বড়লাট Lord Hastings are the member of Supreme Council Sir Philip Francis. Hastings বড়লাট হয়ে আসার এক বছরের মধ্যেই সুপ্রিম কাউন্সিল, অর্থাৎ যা কিনা আজকের সুপ্রিম কোর্টের সমতুল্য, তার মেম্বার হয়ে আসেন বিচারপতি স্যার ফিলিপ ফ্রান্সিস। কিন্তু নানা কারণেই শুরু থেকেই দুজনের মধ্যে নানা রকম সমস্যা লেগেই ছিল। এই সমস্যা বিশাল আকার নেয় যখন হেস্টিংস তার বন্ধু বিচারপতি এলিজা ইম্পের সঙ্গে ষড়যন্ত্র করে মহারাজা নন্দকুমারকে ফাঁসির আদেশ দেন। নন্দকুমারের প্রধান দোষ ছিল যে তিনি হেস্টিংসের করা অনেক অর্থনৈতিক জালিয়াতিকে সর্বসমক্ষে তুলে ধরতে চেয়েছিলেন। স্যার ফ্রান্সিস এই সুযোগটা নিলেন। নন্দকুমারের চিঠি ও অন্যান্য বেশ কিছু দলিলের সাহায্য নিয়ে হেস্টিংসকে দোষী সাব্যস্ত করে শটান মামলা করলেন। এতে ভয়ানক ক্ষেপে উঠলেন হেস্টিংস। তিনি পাল্টা স্যার ফ্রান্সিসের ব্যক্তিগত জীবন ও রোম্যান্টিক অ্যাফেয়ার নিয়ে নোংরা ভাষায় কুৎসা ছড়াতে লাগলেন। নিজের পার্সোনাল লাইফ নিয়ে এসব কুৎসা আর সহ্য করতে না পেরে স্যার ফ্রান্সিস এবার সরাসরি ডুয়েলের চ্যালেঞ্জ দিয়ে বসলেন বড়লাট হেস্টিংসকে। ডুয়েলের দিন ঠিক হলো 17ই আগস্ট ভোরবেলা, আর জায়গা ঠিক হলো হেস্টিংসের বাসভবন বেলভেডেয়ার এস্টেটের কাছাকাছি জঙ্গলে ঘেরা এই নির্জন স্থানে। দুই চরম এলিট ইংরেজ, যাদের কাউকেই এর আগে বন্দুকে প্রায় বিশেষ হাত ছোঁয়াতেই হয়নি, কিন্তু ডুয়েলে যখন আমন্ত্রণ হয়ে গেছে তখন তো আর পিছু হটার উপায় নেই। তাই শেষমেশ সমস্ত নিয়মকানুন মেনেই ডুয়েল লড়াই হলো, আর তাতেই হেস্টিংসের গুলিতে প্রচণ্ড আহত ও পরাজিত হলেন স্যার ফ্রান্সিস। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কিছুদিন পর তিনি ধীরে ধীরে সেরে ওঠেন এবং এই ঘটনার এক বছরের মধ্যেই তিনি দেশে ফিরে যান। এবার একবার ভাবুন দেখি, সেদিনের এই গুলিটা স্যার ফ্রান্সিসের না লেগে হেস্টিংসের লাগলে কি হতো? ভারতের ইতিহাস কি অন্যরকম হতে পারত? ইতিহাসের এরকম আরও অনেক না জানা কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব আর ইনস্টাগ্রাম চ্যানেল Chronomad.